জাম দিও না, ঠিক আছে? জাম দিলে কিন্তু বাইর করে দিব।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল ম্যাপে আমি এখন মাটির নিচে আছি। দেখেন আপনারা কিভাবে ঢুকবেন আমি সব বলে দিছি, আপনারাও দেখলেন। দেখেন সোশ্যাল ম্যাপে মাটির নিচে কত সুন্দর। ও আপনারা মাটির নিচে ঢুকে সব কিছু দেখতে পারবেন, কিন্তু বেশি নড়াচড়া করলে আপনাদের এই মাটির নিচে বের করে দেবে। এই তো। ও ভাই হ্যালো
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জাম দিও।
ভাই আছি। ও ভাই মাটির নিচে এটা। হ্যালো মুনি ভাই, এটা মাটির নিচে। ও ভাই দেখতে পাচ্ছেন ভাই মাটির নিচে আগিয়া। হ্যালো ভাই অমুকে আসে সামন দিকে। ও ভাই ও অস্থির ভাই, মাটির নিচে সোশ্যাল ম্যাপত ভাই এভাবে কি বিয়ার বিয়ার র্যাঙ্ক আপনি ঢুকে ঢুকতে পারেন? হ্যালো ও ভাই মাটির নিচে গ্রুপ ড্যান্স।
তোমার কাছে যদি আরো ইমোট থাকে ওগুলা মারা, উপরে দেখা যাবো।
দাঁড়ান
এইটা ছোট, এটা হবো না, যেন মাথাটা বাইরে উপরে।
দাঁড়ান,
গান ইভো গানের রিমোট মারো,
গানের রিমোট নাই ভাই,
অন্য মারো, এটা উপরে দেখাবে। এটা ছাতাটা শুধু, ছাতাটাও দেখায় না উপরে।
সাঁতার দাঁড়া দেখা যাচ্ছে খালি।
আমার তো মাথাটা বাইরে হয়। ওইতে
ও ভাই এ আর একজন ঢুকছে ভাই। মাটির নিচে আজকে পার্টি হো গেয়া। ওইয়া সাঁতারের মধ্যে আছে ক।
উপরে সবগুলা দেখা যায়,
হ্যাঁ
উপরে সবগুলা দেখা যায়। ভাই ভাই সামনে বেটি, সামনে বেটি, সামনে বেটি, দোত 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 দোত, সামনে বেটি, এ বেটা দোত, সামনে বেটি।
ভাই মাটির নিচে আমরা ভাই, ভাই মাটির নিচে দেখে যাও ভাই, ভাই আমরা মাটির নিচে।
কেন বেটি বেটি সামনে দুইটা বেটি, সব ডোল বেটি, সারা বেটি আইয়ে না।
তোমার এবার তোমার মাথাটা বাইরে দেখাবে।
<laughs> শালা
নিচে নিচে আমরা তিনজন।
ভাই সেই লাগিচ্ছে গেলে
আমার মাথাটা তো বাইরে। আমার আরো দুইটা মারো।
ভাই মাটির নিচে ভাই আমরা। এই একদম বসতে দেখিচ্ছে গেছে কি হলো,
আরে আমার আরো দুইটা গিয়ে আমার তারপর দেখা যাবে।
এ ওরা করছে, এ ভাই আমার মাথা না বড় করো, মাথা না বড় করো, বাইরে মারো।
মা আমার মাথাটা দেখে যে উঠছে।
হ্যাঁ আমি মাটি ইয়া না বাইরে মারো হঠাৎ। ওরা করছে কি হলো, সেই সেই
ওরা কি কি বারা মরছিল ভাই আর লাগে।
অন্যদিকে আসেন, অন্যদিকে আসেন।
ওরে মারা।
এ
এই ওইদিকে যায় না, ওইদিকে যায় না, পানিতে নামাই দিবে।
তাই সেই সেই এ এরকম ভাই হওয়ার ধরি ভাই মাটির নিচে বোঝাই যাচ্ছে না। ওরে মাটির নিচে কয়জন
ভাই এটা এটা কেমন এলো? এটা কেমন এলো?
এই কেমনে এলো রে?
ভাই
আরে এ ভাই আমার দেখা দেখে এলে গোপন তত্ত্ব ফাঁস হয়ে যাচ্ছে দেখিচ্ছি। হ্যাঁ এই কেমনে এলো?
ওটা হচ্ছে আমি করছিলাম যে সময় দেখছিল ওইটা।
হ্যালো হ্যালো হ্যালো, এ ভাই আমরা মাটির নিচে কি করছো কও? এ ভাই আমরা মাটির নিচে কও। এ ভাই ভাই হ্যাঁ কেন?
আর নয়, ভিডিও শেষ। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।